আপনি যদি কঠিন পেরেশানি এবং দুশ্চিন্তার মধ্যে থাকেন, আর পেরেশানির প্রধান কারণ হচ্ছে যে আপনি অনেক টাকার ঋণী হয়ে পড়েছেন, আর সেই ঋণকে আপনি পরিশোধ করতে পারছেন না, টাকা নেই, পয়সা নেই, আয়ে উন্নতি নেই, যতটুকু আয় হচ্ছে সব সংসার খরচে চলে যাচ্ছে, কোনো রকম সংসার চলছে, এভাবে করে আপনি ঋণ পরিশোধ করবেন কি করে? কেউ আপনাকে সাহায্য করছে না, কেউ আপনাকে মদত করছে না, রাতের বেলায় ঘুম হারাম হয়ে গেছে, এই ঋণ আপনার সুখ নিদ্রা কেড়ে নিয়েছে, দিনের বেলায় অপমান বেউজ্জতি হতে হচ্ছে, কঠিন মুসিবতের শিকার হচ্ছেন, আর ওদিকে শত্রুরা তারা হাসছে, টিটকারি মারছে। এভাবে করে আপনি কঠিন যন্ত্রণা, কঠিন মনোকষ্ট আপনি পাচ্ছেন। কি করবেন? প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিনের রহমতের আশা নিয়ে এই অসাধারণ আমলটি করুন। প্রিয় দর্শক, সূরা বানি ইসরাইলের এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করুন মাত্র 41 বার। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার ঋণ পরিশোধ করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। এমন উন্নতি, এমন সমৃদ্ধি আল্লাহ পাক আপনাকে দান করবেন যা আপনি কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন, হে আমার বান্দা ও বান্দিরা, তোমরা শুনে রাখো, ভালো করে জেনে নাও। বিসমিল্লাহির রহমানির রহিম। ফা'লামু আন্নাল্লাহা মাওলাকুম ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। ভালো করে জেনে নাও, তোমাদের প্রতিপালক হচ্ছেন তোমাদের মাওলা, তোমাদের অভিভাবক এবং তোমাদের বন্ধু, উত্তম বন্ধু, উত্তম অভিভাবক, ওয়া নি'মান নাসির, উত্তম মদদকারী। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের মনে রাখতে হবে আল্লাহ পাকের কাছে আছে অসীম ভান্ডার। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের ভান্ডার এত বেশি এবং এত কিছু আছে, সেই রোজে আজল হতে এ পর্যন্ত আল্লাহ পাক যা যা দিয়েছেন, তবু আল্লাহ পাকের ভান্ডার হতে বিন্দু পরিমাণ কমি আসেনি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি তোমাদের দিতে প্রস্তুত, তোমরা নেওয়ার জন্য তৈরি থাকো, তোমরা নেওয়ার জন্য প্রস্তুতি নাও, আমি তোমাদের দেব। বলুন সুবহানাল্লাহ। বরং আল্লাহ রাব্বুল আলামিন হাক দিয়ে বলেন, আমি তোমাদের দেব, কে আছো লেনেওয়ালা, আমার কাছ থেকে নিয়ে নাও। প্রিয় দর্শক, এই রকম বড় সুসংবাদ, এই রকম বড় রহমশীল দয়াশীল আল্লাহ ছাড়া আর কে আছে? সেই মহান রব্বুল আলামিন আপনার এই কঠিন বিপদে আপনাকে মদত করবেন, সাহায্য করবেন। আর যে শত্রুরা আপনার বিপদ দেখে হাসছে, আপনার বিপদ দেখে তারা উল্লাস করছে। আল্লাহ রাব্বুল আলামিন এই বিপদ ঘুরে তাদের ওপরেই পড়বে আর আপনাকে সুখী করে দেবেন, আপনাকে নাজাত দান করে দেবেন, আপনাকে মুক্তি দিয়ে দেবেন। শুধু মুক্তি দেবেন না, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অবস্থাকে এমন সচ্ছল করে দেবেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন উন্নতি দান করে দেবেন, সারা জীবন আপনি সচ্ছল অবস্থায় থাকবেন, আপনি ধনী হয়ে থাকবেন, আপনি সুখী হয়ে থাকবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে এই আয়াতে কারিমাটি আপনি যদি আমল করতে পারেন, তেলাওয়াত করতে পারেন, আপনার মনের আশাকে আল্লাহ পাক পূরণ করে দেবেন, আপনার হাজত প্রয়োজন পূরণ হবে। এভাবে করে আপনি যদি আপনার শরীর যদি অসুস্থ হয়, আল্লাহ পাক আপনার শরীরটাকে সুস্থ বানিয়ে দেবেন, শিফায়ে কামেলা দান করে দেবেন, বড় বড় কঠিন রোগ হতে আপনাকে রক্ষা করবেন। প্রিয় দর্শক, দুনিয়ার বুকে অনেক বড় বড় রোগ আছে যেগুলো কল্পনা আমরা করতে পারবো না, এমন বড় বড় রোগ আছে, ক্যান্সার থেকে শুরু করে না জানি কত ধরনের মারাত্মক মরণাত্মক রোগ আছে, আল্লাহ পাক সেগুলো হতে আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। আর সর্বদা শরীরটাকে আল্লাহ পাক ভালো রেখে দেবেন, এনার্জি দান করবেন, শরীর সব সময় সুস্থ থাকবে এবং আল্লাহ রাব্বুল আলামিন যাবতীয় অনিষ্টতা হতে, খারাপি হতে এবং বদতাসির হতে, জাদু হতে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। জিন খবিসের কুদৃষ্টি হতে আল্লাহ পাক হেফাজত করবেন। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুখে শান্তিতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, অসাধারণ এই আমল, অসাধারণ এই আয়াত। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছিলেন, এমন সময় তিনার নজর এমন এক ব্যক্তির প্রতি পড়ল যে ব্যক্তিটির শরীরে ছিল পুরাতন কাপড়, পুরাতন জামা, এতটাই পুরাতন যে তার জামাতে একাধিক তালি দেয়া ছিল এবং জামাটি খুবই ময়লাযুক্ত, চেহারাও খুব ময়লাযুক্ত। দেখে মনে হচ্ছিল যে ব্যক্তিটি খুবই দুর্দশাগ্রস্ত এবং খুবই পেরেশান এবং খুবই বিপদগ্রস্ত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন অবস্থার মানুষ দেখে তিনি দাঁড়িয়ে থাকতে পারতেন না। তিনি সঙ্গে সঙ্গে সেখানে সেই মানুষটার কাছে যেতেন, খোঁজ খবর নিতেন এবং যতটা তিনি সাহায্য করতে পারতেন তিনি সাহায্য করে দিতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এমন অবস্থায় দেখলেন এই মানুষটিকে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিনতে পারলেন, আরে এ তো আমার সাহাবী। সঙ্গে সঙ্গে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে যাওয়ার ইচ্ছা ছিল সেখানে যাওয়া বন্ধ করে তিনি এই সাহাবীর কাছে আসলেন আর জিজ্ঞাসা করলেন, হে আমার সাহাবী, তোমার এমন অবস্থা কেন, এমন পেরেশান দেখাচ্ছে কেন?
তখন সেই সাহাবী কাঁদতে কাঁদতে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি অনেক দুর্দশাগ্রস্ত হয়ে পড়েছি, আমার কাছে টাকা নেই, পয়সা নেই, অভাব আমাকে এই অবস্থা করে রেখেছে, অভাব অনটন আমাকে এই হালত বানিয়ে দিয়েছে, আবার আমার শরীরে রোগ রয়েছে, আমি চিকিৎসা করতে পারছি না। ইয়া রাসূলুল্লাহ, এইভাবে করে আমি কঠিন পেরেশানির মধ্যে পড়ে আছি, আমি কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দয়ার নবী, মায়ার নবী, সাহাবীর মুখ হতে এই কথা শুনে তিনি একটি আমল শিখিয়েছিলেন আর বললেন, তুমি এই আমলটি করো। আর সেই আমলটি ছিল সূরা বানি ইসরাইলের একটি আয়াত আর সূরা ফুরকানের ছোট্ট একটি আয়াত। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই দুটি আয়াত তুমি তেলাওয়াত করবে। এই কথা বলে তিনি সেখান থেকে বিদায় নিলেন। সেই সাহাবী বরাবর নিয়মিত দুটি আয়াত তিনি তেলাওয়াত করতে লাগলেন। এভাবে করে কিছুদিন যেতে না যেতেই হাদিস যিনি বর্ণনা করছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন, আবারও একদিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে নিয়ে সেই রাস্তা দিয়ে যাচ্ছিলেন। এমন সময় সেই সাহাবীর সঙ্গে দেখা হলো যে সাহাবী অত্যন্ত দুর্দশাগ্রস্ত অবস্থায় ওই জায়গায় দাঁড়িয়েছিল, কিন্তু এবার তার দশা, তার অবস্থা পাল্টে গেছে। তার শরীরে নতুন জামা, তার চেহারা একেবারে উজ্জ্বল, হাসি মুখ দেখে মনে হচ্ছে সাহাবী অনেক সুখে শান্তিতে আছে এবং তার অবস্থা অনেকটাই সচ্ছল হয়ে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখা মাত্রই চিনতে পারলেন এবং তিনি সেই সাহাবীর কাছে গেলেন আর বললেন, হে আমার সাহাবী, এখন তুমি কেমন আছো? তখন সেই সাহাবী কি বললেন, মনোযোগ দিয়ে শুনুন। তখন সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সেই আমলটি আমাকে শিখিয়েছিলেন, যে আমলটি আপনি শিখিয়েছিলেন সেই আমলটি আমি নিয়মিত করতে লাগলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে অলৌকিকভাবে আমার উন্নতি শুরু করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এত উন্নতি দিলেন, অলৌকিকভাবে অপ্রত্যাশিত জায়গা হতে ধন সম্পদ মাল এসে গেল এবং আল্লাহ রাব্বুল আলামিন দৌলত সম্পদ দিয়ে আমাকে মালামাল করে দিলেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমার শরীর হতে সব রোগগুলোকে দূর করে দিয়ে আমাকে একেবারে সুস্থ করে দিলেন, পরিপূর্ণ শেফা দান করে দিয়েছেন। এখন আমি অনেকটাই সচ্ছল, অনেকটাই সুখী এবং অন্যকে সাহায্য করতে পারবো, আমি যাকাত দিতে পারবো, এতটা সচ্ছল আল্লাহ পাক আমাকে বানিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীর মুখ থেকে এই কথাগুলো শুনে তিনি মুচকি হেসে দিলেন। সাহাবীর আনন্দ মানে বিশ্বনবীর আনন্দ, সাহাবীর খুশি মানে বিশ্বনবীর খুশি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত খুশি হলেন। তো প্রিয় দর্শক, অসাধারণ এই আমল, এই দুটি আয়াত আপনি তেলাওয়াত করুন, একসাথেই তেলাওয়াত করবেন মাত্র ৪১ বার, সূরা ফুরকানের আয়াত আর সূরা বানি ইসরাইলের এই আয়াত। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব এই মূল্যবান আমলটি আমরা কিভাবে পাঠ করব।
প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি অজু করে নেবেন। অজু ছাড়া আপনি আমলটি করবেন না। অবশ্যই আপনি উত্তম রূপে নিখুঁতভাবে অজু করবেন। অজু করার পর কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেবেন। কালেমায়ে শাহাদত পাঠ হয়ে গেলে একটি জায়গায় বসবেন। বসার পর আপনি আমলটি শুরু করবেন। আমলটি শুরু করার পূর্বে আপনার জিন্দেগির সমস্ত গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে ইস্তেগফার পড়বেন। আপনি যে ইস্তেগফারটি পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ক্ষমা প্রার্থনা করছি সেই সত্তার কাছে যিনি ছাড়া কোনো মাবুদ নেই, কোনো ইলাহ নেই, যিনি চিরঞ্জীব নিয়ন্ত্রণকারী, এবং আমি তারই কাছে তাওবা করছি। প্রিয় দর্শক, এটি হচ্ছে ইস্তেগফারের, এই ইস্তেগফারের বাংলা অনুবাদ। এই ইস্তেগফারটি আপনি ধীর স্থিরভাবে আন্তরিকতার সহিত নিজের গুনাহের উপরে লজ্জিত অনুতপ্ত হয়ে মাত্র তিনবার পড়বেন। এরপর আপনি দরুদে ইব্রাহিম একবার পড়ে নেবেন। প্রিয় দর্শক, দরুদে ইব্রাহিম বিশুদ্ধভাবে সুন্দর করে পড়ার চেষ্টা রাখবেন আর মহাব্বত ভালোবাসা নিয়ে আপনি পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মহাব্বতের সঙ্গে পড়বেন। প্রিয় দর্শক, শুনলে অবাক হয়ে যাবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার যে উম্মত উম্মতি মহাব্বতের সঙ্গে আমার ওপরে দরুদ পাঠ করবে, আল্লাহ পাকের একদল ফেরেশতারা তার জন্য ইস্তেগফার করবে, তার জন্য রহমতের দোয়া করতে থাকবে, যাতে করে সে দুনিয়াতে ভালো থাকে, সুখে শান্তিতে থাকে, সমস্যা দূর হয়, বিপদ দূর হয়, সকল হাজত পূরণ হয় এবং মরণের পর সে যেন জান্নাতি হয়। এই দোয়া ফেরেশতারা করতে থাকবে। বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজের পক্ষ হতে 10টি রহমত নাজিল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, দরুদ শরীফ হয়ে গেল। এবার আপনি এই মূল্যবান দুটি আয়াত 41 বার পাঠ করবেন। আপনি ঠিক এইভাবে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলকি ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। এই হচ্ছে দুটি আয়াত, এই দুটি আয়াত আপনি তেলাওয়াত করবেন। ওয়াতাওয়াক্কাল আলাল হাইয়্যিল্লাযী লা ইয়ামুত আলহামদুলিল্লাহিল্লাযী লাম ইয়াত্তাখিয ওয়ালাদা ওয়া লাম ইয়াকুল লাহু শারীকুন ফিল মুলকি ওয়া লাম ইয়াকুল লাহু ওয়ালিয়্যুম মিনাজ যুল্লি ওয়া কাব্বিরহু তাকবীরা। প্রিয় দর্শক, এই অসাধারণ দুটি আয়াত আপনি 41 বার পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে মদত করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আপনি লিখে নিতে পারেন, আল্লাহ পাক অবশ্যই আপনাকে সাহায্য করে আপনাকে এই দুনিয়ার বুকে সব প্রবলেম সমস্যার সমাধান করে দেবেন এবং আল্লাহ পাক আপনাকে দৌলতমন্দ বানিয়ে দেবেন এবং মরণের পরেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্তি দেবেন, জান্নাতের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব মূল্যবান দুটি আয়াত 41 বার পাঠ করার ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কবুল করে নেন, দুনিয়ার হালতকে আমাদের যেন ঠিক করে দেন এবং অভাব অনটন হতে মুক্তি দেন, ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন এবং আল্লাহ পাক আমাদের অবস্থাকে যেন সচ্ছল বানিয়ে দেন এবং আমাদেরকে যেন সুখময় সুখ শান্তিপূর্ণ জীবন জিন্দেগি আমাদেরকে দান করেন, মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক যেন পূরণ করে দেন, মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক যেন আমাদের সকলকে জান্নাত নসিব করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।